রংপুর রাইডার্স বনাম ভিক্টোরিয়া হকস রংপুর রাইডার্স এর দ্বিতীয় ম্যাচ এই ভিডিওতে আমরা দেখে নিব ম্যাচের পরিবর্তিত সময়সূচি এবং দুই দলের শক্তিশালী একাদশ চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক রংপুর রাইডার্স এর বিপক্ষে ভিক্টোরিয়া হকসের এর বেস্ট একাদশ নাম্বার এক ব্ল্যাক ম্যাকডোনাল্ড ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই জো ক্ল্যাক ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন সঞ্জয় কৃষ্ণমূর্তি অন ডাউন ব্যাটসম্যান নাম্বার চার জনাথন ওয়েলস অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ কোরি অ্যান্ডারসন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ছয় স্কট অ্যাডওয়ার্ড কিপার ব্যাটসম্যান নাম্বার সাত কোরিমা গোর ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট ম্যাক্স ব্যাথিস বলিং অলরাউন্ডার নাম্বার নয় কামরি লেনক্স ফাস্ট বোলার নাম্বার দশ ডেভিড মুডি ফাস্ট বোলার এবং নাম্বার এগারো ম্যাথু ফোটিয়া ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক ভিক্টোরিয়াক্সের বিপক্ষে রংপুর রাইডার্সের সম্ভাব্য একাদশ নাম্বার এক স্টিভেন টেলার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই সৌম্য সরকার ওপেনিং ব্যাটসম্যান নম্বর তিন ওয়েল ব্যাটসম্যান ডাউন ব্যাটসম্যান নাম্বার চার আফিফ হুসেন ধ্রুবো অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ নুরুল হাসান সোহান উইকেট কিপার ব্যাটসম্যান নম্বর ছয় খুশদ্ল শাহ ব্যাটিং অলরাউন্ডার নম্বর সাত শেখ মাহিদি হাসান বোলিং অলরাউন্ডার নম্বর আট হরমিত সিং বোলিং অলরাউন্ডার নাম্বার নয় মোহাম্মদ সাইফুদ্দিন ফাস্ট বোলিং অলরাউন্ডার নাম্বার দশ রিশাদ হোসেন স্পিন বোলার নাম্বার এগারো জ্যাক চ্যাপেল ফাস্ট বোলার রংপুর রাইডার্সের এই একাদশটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দেবেন এবং ভিক্টোরিয়ার্সের বিপক্ষে যে তার সম্ভাবনা কত পারসেন্ট কমেন্টে জানাবেন চলুন এখন দেখে নেওয়া যাক ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ এক ডিসেম্বর দু সময় রবিবার রাত আটটা ভেনু প্রভিডেন্স স্টেডিয়াম গায়না ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন